হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, hope you all doing well. This is part 2. আজকে আমরা তোমার current divider rule এবং voltage divider rule সম্পর্কে জানবো। So without further ado, let's get started. এখন current divider rule এবং voltage divider rule কেন লাগে? কারণ ধরো তোমার এরকম একটা সার্কিট দেওয়া আছে, তোমার বের করতে হবে, যেরকম তুমি যদি আগের ভিডিও না দেখে থাকো দেখে আসতে পারো, কিরশফস current Law আর voltage Law. তো voltage Law দিয়ে মিলে আমরা এরকম বের করছি, তাই না? তো ধরো এইখানে আমাদের R1 এর ক্ষেত্রে কি পরিমাণ voltage লস হচ্ছে, এখানে কত voltage, R2 এর কারণে এখানে কত voltage সেইটা। আর তোমার current এর ক্ষেত্রে যেহেতু প্যারালাল current, তোমার ধরো যদি সিরিজ এরকম হইতো, current এখানেও সেম এখানেও সেম, সেম সব জায়গায়। বাট এটার ক্ষেত্রে এখানে যেহেতু প্যারালালি গেছে, তাহলে এখানে একটা current আসবে I1, এখানে একটা current আসবে I2, আর এখানে একটা voltage আসবে V1, এখানে একটা voltage আসবে V2, right? I hope you all get that. যেহেতু তোমার voltage কেন ডিফারেন্স আসবে, কারণ এখানে একটা Resistance আছে, সো voltage চেঞ্জ হবে, voltage কমে যাবে, Resistance voltage খেয়ে ফেলবে, আর R2 থেকে Resistance আবার voltage খেয়ে ফেলবে, যার কারণে এখানে এসে একবারে জিরো হয়ে যাবে। আর current এর ক্ষেত্রে যদি প্যারালাল হয়, এই যে প্যারালালি আসছে একটা I1 I2, তাই না? ধরো current তো যাওয়ার কথা এইভাবে এইভাবে, বাট এখানে যদি আরেকটা তার দেওয়া আছে, সো current টা কিন্তু ডিভাইড হতে হবে। current তো এরকম না যে এইভাবে গিয়ে এখান দিয়ে ঘুরে আবার এখান দিয়ে এসে আবার এইভাবে, it's not like that. ওরা একটা সার্কেলে একটা টার্নেই চলে যাবে। তো কি করবে, এখানে গেল, এখানে এসে এইভাবে ভাগ হবে, বা এইভাবে গেল কি এটা এখানে আসবে, দেন দুজন একসাথে এইভাবে চলে আসবে। সো এইখানে কিন্তু আই, ঠিক আছে, এখানে I S দিলাম, মানে সোর্স যত current ছিল তত current ই আছে, বাট এখানে I2, এখানে I1, এই পুরোটা হচ্ছে I2, এই পুরোটা হচ্ছে I1। I hope you get that. তো এখন ধরো R1 দিলাম 5 ওহম, R2 দিলাম 10 ওহম, এখানে V source দিলাম হচ্ছে 20 ভোল্ট, এখানে দিলাম 20 ভোল্ট, এখানে দিলাম 5 ওহম, এখানে দিলাম 10 ohm. Okay, so let's just see how we can find it out. ধরো V1 বের করবো, ঠিক আছে? V1 কেমনে বের করবো? এখানে V1, right? So V1 সমান আমরা লিখবো VS মানে সোর্স যত আছে ইনটু R1 কত, 5, 5 প্লাস 10। এখন আছে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে VN দিলাম, মানে VN মানে কি 1 2 3 যত আছে যত নাম্বার বের করবে আর কি, VS into আচ্ছা এটা 1 দেই যেহেতু for to be specific V1, তাহলে কত হবে তোমার R1 divided by R1 plus R2। এখন এখানে প্রশ্ন হতে পারে যে ভাই এখানে যদি আরেকটা রেজিস্টার থাকতো, তাহলে এখানে কি হতো? তাহলে এখানে রেজিস্ট হইতো প্লাস R3, plus R3 হতো। এখন বিষয় হচ্ছে এখানে তো থার্ড Resistance আমি দেইনি, to make keep it simple, কারণ ইজিটা পারলে অন্যগুলো এমনিও পারবা। সো মানে basic টা অ্যাটলিস্ট বুঝলে। সো this is it. এখন আসো তাহলে সূত্রে ফেলায় দেখি কি হয়। এখানে তাহলে 20 20 ইন্টু 5 আর এখানে 15, রাইট? 15, এটাতে 3 হলো, তাহলে কত? 20/3, 20/3 ভোল্ট হচ্ছে এইখানে। তাহলে V1 কত? 20/3 ভোল্ট, মানে কত? 3 7 21 না, তাহলে 6.67 ভোল্ট এরকম। 318 যেহেতু 6.67 ভোল্টের মতো কাছাকাছি আসবে। এরপর আসো V2 তে কত? V2 তে হচ্ছে তোমার এইখানে করি আসো, V2 হচ্ছে তাহলে ওই VS একই 20 ইন্টু হচ্ছে তোমার এটা কত 10, আর এটা কত তোমার 10 প্লাস 5, R1 plus R2, তাই না? 10 প্লাস 5 15, তাহলে 20 ইন্টু 10 বাই 15, তাহলে এটাকে 5 দিয়ে ভাঙলে 2, এখানে 5 দিয়ে ভাঙলে 3, তাহলে হচ্ছে এখানে একটু বেশি হবে, এখানে হবে হচ্ছে তোমার 3 6.67, এটা ভাঙলে 6.67, এটা গুণ করে দিতে হবে, তাহলে মোটামুটি 13 point let's just say 7, 13.34 volt কাছাকাছি, something along the lines of that. এখন আসো মিলাই, 13.34 না দিয়ে 33 দিই, ঠিক আছে? আমরা কারণ আমরা ওখানে 6.66 কে 67 লিখছি সহজ করার জন্য, তাই না? তুমি ক্যালকুলেটর থাকলে বের করতে পারবে ফোনে। So let's just say that. এখন আসো যে এই রুলটা যে কাজ করে সেটার প্রুফ। সো ভি সমান কি হবে? ভি এর সমান কি? V1 plus V2 না? এই দুইটা মিলিত ইয়েই তো হচ্ছে তোমার ভিএস, কারণ এইখানে এসে তো ভোল্ট জিরো, এইখানে ভোল্ট তো জিরো, এটা তো বুঝো, কারণ এরপরে আর কোনো Resistance নেই, এখানে এসেই Resistance, সরি হ্যাঁ, এখানে এসেই তোমার voltage জিরো হয়ে যাবে। সো এইখানের যে পরিমাণ ভোল্ট V2 ছিল এবং এখানে V1 যত ছিল, দুটো যোগ করলে তো VS যেটা সোর্স সেটা আসার কথা। সো let's see আসে নাকি না। এটা যদি করি আমরা তাহলে কত আসে? আমরা পাইছি 6.67, আর তোমার V1 পাইছি 6.67 আর V2 পাইছি 13.33, 319, 9730, তাহলে 730 0 গেল, 3 6 9 1 0, আর একটা সামনে গেল 6 13 19 আর 1 20, তাহলে 20। এক কথায় তাহলে ভ্যালু কত আসে? 20 ভোল্ট, এবং আমরা ইউজ করছিলাম 20 volt. So it does work. First thing গেল। এখন আসলে হচ্ছে আমরা current এর ক্ষেত্রে দেখবো যে আমরা voltage divider rule বুঝলাম, এখন আসলে current divider rule, যদিও ফার্স্টে current divider rule লিখছি, বাট voltage টা ইজিয়ার বলে দেখাই দিলাম। ইজিয়ার বলতে তোমার যেহেতু সিরিজে আমরা সিরিজে আই সমান 15 ওহম দেওয়া, তো ধরো আমরা যদি I1 বের করতে চাই, তো I1 সমান কি হবে? IS into, এখানে আমরা voltage রুলের সাথে ডিফারেন্স যেটা কি, এখানে আমরা ব্যবহার করতাম হচ্ছে V1 বের করলে R1 use করতাম, মানে যেটার ভোল্ট বের করব সেটারই Resistance ইউজ করতাম। বাট এখানে বিষয়টা হচ্ছে আমরা যেটার ইয়ে বের করবো, তো যে current টা বের করবো তার অপোজিট Resistance টা নিব। তাহলে কত নিব? R2 নিব। R2 হচ্ছে তোমার 10 ohm, right? 10 divide by 5 plus 10, মানে বাকি দুটো R1 plus R2। এখন বিষয়টা হচ্ছে তোমার সূত্রটা কি তাহলে? সূত্রটা হচ্ছে I1 সমান IS into R2 divide by R1 plus R2, that's it. আচ্ছা, এটা করে দেখি আসো। 10, এটা কত দিছি আমি? 15 দিছি, তাই না? আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে রাখি, এটা করে নিই জাস্ট, কেটে গেল, 10 ampere গেল। এখানে একটা জিনিস বলে রাখি, ধরো আমি এই যে এটা যে আঁকছি, এখানে ধরো তুমি যদি বলতে ভাই এখানে R3 আরেকটা জিনিস আছে, R3 আছে, তাহলে এখানে কি হলো? R1 plus R2 plus R3। এখন এইটা একটু কঠিন হতে পারে যেহেতু প্যারালাল, এই কারণে আমি সূত্রটা একটু চেঞ্জ করছি। মানে আমি করি নাই তো, সায়েন্টিস্ট বা ম্যাথমেটিশিয়ান যারা আছে ওরা করছে। সো সেই সূত্রটা দেখাবো, জাস্ট এটা আগে শেষ করি প্রুফটাতে। এখন I2 কত হবে? I2 কি IS 15, আর উপরে যাবে এবার কত? 5 যাবে, তাই না? 5, 5 প্লাস 10। কেন? কারণ এবার R2 বের করছে, I2 R2 use করবো, তাহলে R2 কত? R2 opposite কত? 5, 5 নিলাম, আর 5 plus 10 R1 plus R2 তো আমরা দিছি, তাই না? So you can do that. এখানে 15 গুণ 5 ডিভাইড বাই 15, তাহলে এটা কেটে গেল 5 ampere. তাহলে দুটো যোগ করো, IS সমান I1 plus I2 সমান কত? 5 plus 10 equals to 15 ampere. এটা মিলে গেছে IS এর সাথে, তাই না? IS সমান 15 ampere. So I hope you guys have understood that. এখন আসো, এটা তো গেল হচ্ছে যে সূত্রটা ইজি, বাট বিষয়টা হচ্ছে যদি এখানে এরকম তিনটা দিয়ে দিত, অ্যান্ড বিষয়টা এরকম ধরো, এরকম দিল একটা volt I R1 R2 R3, then এখানে I1 I2 I3, তাই না? এই দিক দিয়ে যায়। এখন আসো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে যে আমি ধরো I1 বের করব, তাহলে সূত্রটা হচ্ছে IS, তো IS এর মতোই এরকম VS ছিল। বিষয়টা হচ্ছে যদি তুমি ওই সূত্রের সাথে মুখস্থ করে মিলাতে চাও এবং প্যারালালের ক্ষেত্রে ইজি চাও, যদি দুইয়ের অধিক তোমার প্যারালাল সার্কিট থাকে, যেটা আমার ক্ষেত্রে ইজি লাগে এই সূত্রটা, সেটার ক্ষেত্রে এই সূত্রের সাথে মিল থাকবে। যেমন এটা V1 ক্ষেত্রে R1 হয়েছে, এখানেও সেটা হবে, বাট এখানে প্রবলেমটা হচ্ছে 1 বাই R1 হবে, ঠিক আছে? 1 by R1 divide by 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, এটা করে যা আসবে this is the equation বা সূত্র for you to find I1 I2 I3। So এটা জাস্ট করে দেখি, এমনি 5 ওহম দিলাম, 10 ওহম দিলাম, 15 ওহম দিলাম, ভোল্ট দিলাম হুদাই 20 ভোল্ট, I দিলাম 15 ampere. Okay, let's go. করি যে এটার ক্ষেত্রে current ডিভাইডার রুল ওয়াইজ কি হবে।
আমি এটা কি করছিলাম, ভুল করছিলাম কি তোমার লসাগু করতে ভুল করছিলাম, মানে সিম্পল মিস্টেক যে কি পরিমাণ তোমার মানে কি বলবো প্যারা দিবে তোমরা কি রকম। আচ্ছা, সো I1 বের করি, ঠিক আছে? I1 কি হবে? IS কত? 15 গেল। এখন কি 1 by R1, 1 by R1 সমান কত? 1 বাই 5, এটা হচ্ছে 1 by 5 R1, 1 by 10 R2, 1 by 15 তোমার R3। ওকে, সো এটা কত আসবে? 15 থাকলো গুণন এই 1 বাই 5, আর এখানে তোমার লসাগু হচ্ছে 30, 30 উপরে গেল যেহেতু এটা এইভাবে যাবে 30, আর সেখানে তাহলে 5 6 30, 3 আর এটা 2, তাহলে কত? 5 6 30, 3 আর 15 দুগুণে 30, ঠিক আছে? এটা একটু উল্টে দিলাম, হ্যাঁ। তাহলে এখানে এটা করলে আসে 3, আর এটা হচ্ছে 6 3 9 11, তাহলে 30 বাই 11 গুণন 3, 3 দিয়ে 11কে কাটলে কত হয়? 3.3, না 3 3 9, 3.6। ওকে, কারণ 3.66 সামথিং। আচ্ছা, ওদিকে নাই যাই, এটা যদি ক্যালকুলেটর তোমরা করো, বাট আমি করি 90 ডিভাইড বাই 11, তাই না? 90 ডিভাইড বাই 11 কত হয়? 8 8 88, সো 8 পয়েন্ট সামথিং, ধরো 8.18 দিলাম, let's just say কাছাকাছি এরকমই হবে, 8.18 হবে। আচ্ছা, এরপর আসো I2, I2 কত হবে? I2 হচ্ছে ওই একই 15 ইন্টু এটা হবে 1 by 10 plus 1 by 5 plus 1 by 10 plus 1 by 15। Okay, 15 গেল, 1 বাই 10, এখানে হবে হচ্ছে তোমার, এখানে লিখেই দিছি কত? 30 বাই 11। ওকে, এটা দিয়ে এটা করলাম 3, 45, 45 বাই 11 এখন কত হয়? 4 বাই 11 হচ্ছে 4 44, তাহলে 4.08, let's just say কাছাকাছি একটা ভ্যালু দিলাম, এটা যে তাই হবে তো calculator you can find out. আচ্ছা, I3 কত হবে? I3 হবে হচ্ছে 1 বাই 15, আর এখানে একটা 15 আছেই, যেটা কাটাকাটি হয়ে যাবে, আর হচ্ছে 1 by 5 plus 1 by 10 plus 1 by 15। Okay, let's just cut this out. And equals to 15 into 1 by 15, এখানে হচ্ছে 1 by 5। Okay, so এই 15 এই 15 কেটে গেল, তাহলে এই যে 13 বাই 30 বাই 11ই থাকে। 30 বাই 11 এর ভ্যালু হবে মোটামুটি let's just say 2.7 0.774 ampere. Let's just say কাছাকাছি এরকম ভ্যালু আসার কথা। I'm just guessing right here, estimation করতেছি actually. Okay, so total IS, total কত হবে? I1 plus I2 plus I3। So এইটা করে যদি আমরা ভ্যালু সঠিক পাই তাহলে আমরা বুঝতে পারবো যে অঙ্ক ঠিক আছে, সূত্র ঠিক আছে, ইয়ে ওর নাম কি জানি, Kirchhoff's voltage law, current law সব ঠিক আছে। সো let's see, প্রথমটা 8.18 plus 4.08 plus 2.74। আর সেটা করো 8 4 12 2 14, 14 আর হচ্ছে 8, 18 আর 8 26, 26 আর 74 হচ্ছে তোমার মানে 100, মানে 0, তাহলে কত? 15 ampere. বুম। তোমরা বলতে পারো যে আমি আন্দাজে ভ্যালু দিয়ে মিলাইলাম কেমন? যখন এটা বের করতেছিলাম এটা 0.8টা এইটুক আর এইটুক যোগ করে তাহলে 0.74 হলেই তো 1 হয়ে যায়, এই because I don't have a calculator, but মিলবে, ঠিক আছে? 14.99 হইলেও ওই কাছাকাছি গিয়ে মিলবে। সো I hope তোমরা বুঝতে পারছো current divider rule, voltage divider rule. আশা করি তোমাদের হেল্প হয়েছে। ভিডিওটা 1 2 3 বার আবার দেখো, ইজিয়ার লাগবে। জাস্ট মনে রাখো সূত্রটা। প্রথমটা তো লিখিয়ে দিছি, পরেরটা I feel like একটু হার্ড হইলেও ইজিয়ার মুখস্থ করতে, মনে রাখতে, কারণ পরীক্ষার হলে গিয়ে তোমার মনে থাকবে না ভোল্টেজে R1 V1 এর সাথে মানে মিল করে রাখে নাকি I1 এ হচ্ছে মিল করে রাখে। সো দুইটাই মিল করে রাখো, I1 I divide by R1 দিয়ে, 1 ডিভাইড বাই R1 দিয়ে, এটা মনে রাখতে পারো। আর দেখালাম যে কীভাবে বের করতে হয়, অত হার্ড না, এখান থেকে কোশ্চেন আসে। সো হোপ তোমাদের হেল্পে আসছে। আর হচ্ছে এটা অ্যাডমিশন এমনকি ভার্সিটির প্রথম দিকেও পড়ে, যারা ট্রিপল ইতে পড়বা ফার্স্টের দিকে এই ধরনের কিছু basic নলেজ দেয়। So I think you should know this. And that's pretty much it. Thank you all for watching. Hope you guys have been helped by this video. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো আর পড়াশোনা করো। আল্লাহ হাফিজ।